হলে হয়। মনের পবিত্রতা যদি ঠিক ঠিক খাঁটি হয়, ভাবের ঘরে যদি চুরি না থাকে, তাহলে ঈশ্বর দর্শন হবেই হবে। আর ভগবান রামকৃষ্ণদেব শ্রী শ্রী মা সারদা দেবীকে কেন পুজো করলেন? তিনি তো তার বিবাহিত স্ত্রী, তাকে দেবী জ্ঞানে পুজো করা খুব সহজ ব্যাপার নয়, তার পক্ষেই সম্ভব। কেন? আমাদের জানা আছে, তোতাপুরী বলেছিলেন, বিবাহিত স্ত্রীর সঙ্গে একসঙ্গে এক শয্যায় শয়ন করার পরে যদি দেহ মনে কোনো প্রকার বিকার না আসে, নির্বিকার থাকতে পারে, ভাষণটা হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ, আমাদের পূজনীয় মহারাজকে বরণ করছেন মঠের ব্রহ্মচারী প্রকাশ চৈতন্য মহারাজ।
এবারে মালাচন্দনে আমাদের মধ্যে রয়েছেন অমরকান্তি আচার্য মহাশয়, ওনাকে মালাচন্দনে অভিনন্দিত করছেন আমাদের পলাশ মহারাজ।
আমাদের আশ্রমের সকলের প্রিয় শিলাদিত্য শঙ্কর বাবা।
তাদের সবাইকে এক জায়গায় করে দেখলে যা, একা রামকৃষ্ণ দেবকে দেখলে তাই। কারণ কি? সব সিদ্ধ পুরুষ, অবতার পুরুষ সব ভগবান রামকৃষ্ণের মধ্যে জড়ো হয়ে আছে। অবতারের কথা বললে, ঠাকুরকে অবতার বললে খুব ছোট করা হয়। যেখান থেকে সমস্ত অবতারের উৎপত্তি, তিনি হচ্ছেন ভগবান রামকৃষ্ণ। কারণ কি? দেখুন, আমাদের সবাই বিবাহ করছেন মহাপ্রভু গৌরাঙ্গদেব, তিনি স্ত্রীকে ছেড়ে পালালেন। আমাদের ভারতবর্ষে জগৎগুরু শঙ্করাচার্য তিনি বলছেন, যে স্ত্রী হচ্ছেন আমাদের স্ত্রীর মুখ দর্শন করাও মহাপাপ এবং সন্ন্যাস ধর্মের বিরোধী, কখনোই স্ত্রী দর্শন করবে না। আমাদের ভক্ত কবি নানক তারা বলেছেন, দিনে কামিনী রাতে বাঘিনী, অর্থাৎ স্ত্রী সংস্পর্শে থাকলে কখনোই ভগবান লাভ সম্ভব নয়। কিন্তু ভগবান রামকৃষ্ণদেব কিন্তু মায়ের সঙ্গে আট মাস এক শয্যায় শয়ন করলেন এবং তোতাপুরী বলেছেন স্ত্রীর সঙ্গে যদি শয়ন করে ভিতরে কোনো দেহে কোনো বিকার না আসে তাহলে সে প্রকৃত ব্রহ্মজ্ঞানী, না হলে নয়। কি সুন্দর কথা। দেখুন, ঠাকুর ভাবলেন এইটা আমাকে বাজিয়ে দেখতে হবে, আমি যে সত্যিকারে ভগবান লাভ করেছি, আমি যে ব্রহ্মজ্ঞ, আমি যে নির্বিকল্প সমাধি লাভ করেছি, সেটা আমাকে একটু ভালো করে পরীক্ষা করে নিতে হবে। তার জন্য মাকে এক শয্যায় পাশাপাশি শয়ন করে আট মাস কাটালেন। আট মাস দেখলেন, আট মাস কি অবস্থা হলো। গভীর রাত্রে ঠাকুর উপলব্ধি করছেন তার পাশে শয়ান মা জগজ্জননী অনন্তকোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বরী মা ভবতারিণী তার পাশে শুয়ে আছে। ঠাকুরের ভাব সমাধি, সমাধি আর ভাঙে না। সকাল হয়ে গেছে, বেলা উঠে গেছে, কিন্তু সমাধি ভাঙছে না। তখন হৃদে এসে রামলাল এসে মন্ত্র উচ্চারণ করতে করতে সমাধি ভাঙল। মা এই সমাধি অবস্থা দেখে খুব ভয় পেয়ে যেতেন। তখন ঠাকুর বললেন, তাহলে তো তোমার নিদ্রা টিদ্রা বন্ধ হয়ে গেছে, এখন কি হবে, তোমার শরীর খারাপ হয়ে যাবে, তাহলে এখন তুমি নববতী গিয়ে থাকো। সেটা বললেন কখন? আট মাস পরে। আট মাস এইভাবে পরীক্ষার পরে ষোড়শী পূজা করলেন। তিনি নিজেকে পরীক্ষা করে নিলেন যে হ্যাঁ, আমি যাকে ষোড়শী রূপে, দেবী রূপে, জগৎ জননী রূপে পুজো করব, সেই তাকে কি সত্যি আমি দেবী রূপে উপলব্ধি করেছি, অনুভব করেছি? না হলে তো আমার মহাপাপ হয়ে যাবে।